আসসালামু আলাইকুম। আজ ছুটির দিন, তাই আমার বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে খেলতে বের হলাম। দেখেন আমার বাবাটা মাটি পেয়ে কি খুশি, সে তার বাবার সাথে আজকে বাইরে খেলতে আসছে। আমার মেয়ে তো বিকেল হলেই সবসময় বলে, মা বাহিরে খেলতে যাব, বাহিরে খেলতে যাব। আসলে একা মানুষ ঘরে থাকে, দুইটা বাচ্চা নিয়ে বাহিরে যাওয়া কি সম্ভব? সেজন্য যখনই ওর বাবা ছুটি পায় আমরা ওদেরকে নিয়ে বাহিরে যাই। আজকে তো সে বল খেলবে, মহা খুশি। বাবার সাথে বাহিরে গেছে, বাহিরে গিয়ে বল খেলতেছে। আমার ছেলে তো তার বাবাকে ছাড়বেই না, কোলে উঠবে, বাবা চলো কোলে নাও, বাবা চলো কোলে নাও। কি আর করা, তার বাবা তাকে কোলে নিয়ে আদর করতেছে। আর মেয়ে তো মেয়ে, মেয়ে বল নিয়ে এসে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে। আসলে শহরে খেলার জন্য খালি জায়গাও নেই যে বাচ্চারা খেলবে। আমাদের এই জীবন কত সুন্দর কেটেছে, কিন্তু আমাদের বাচ্চাদের জীবন কত কষ্টের। তারা চার দেওয়ালের ভিতরে বন্দি। সেজন্য যখনই সময় পাই একটু বাহিরে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম কিছু হলো না, তার বাবার সাথে সে যতটুকু সময় সম্ভব বাচ্চাদেরকে টাইম দিবেন। আমরাও দেই, সব সময় তো আর পারি না, যতটুকু সময় পারি। সে গুটি গুটি পায়ে হাঁটতেছে, তার বাবাকে দেখতেছে, আবার বাবা চলে যাচ্ছে কিনা। আসলে সে তার বাবার প্রতি অনেক, আসলে সে তার বাবাকে অনেক ভালোবাসে, সেজন্যই তার বাবার কখনো হাত ছাড়তে চায় না। এই ছেলেকে নিয়ে অনেক স্বপ্ন তার বাবার, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমার বাচ্চারা যেন সবসময় সুস্থ থাকে, আপনারা দোয়া করবেন।